পোস্টার দেখা হা দে কে সুন্দর ছবি ছাড়ছি কে তো সুন্দর ক্যাপশন দিছি হা আরো দিবি রাহুল আছে দে হা হা আরো দে কিউ দুই ঘন্টা হয়ে গেছে এটা পোস্ট করলাম এ তো সুন্দর একটা ছবি ছাড়লাম হ্যাঁ বন্ধু বান্ধব একটাও রিয়েক্ট দেয় না একটাও কমেন্ট করে না ও গরে শতজন জন তন কে ছো মধ্যে করবো উপর উপর দেখা বালা বিচরে কইলার মতন বন্ধুরা এ বন্ধু এটা পোস্ট করছে এখন নিজেকে নিয়ে ব্যস্ত পরিবর্তন হয়ে ফিরে আসব স্যার এর ছবি তার লাইকই দিতাম না মাই সেগুলো আমাদের চিনি লাইক কমন করে হ্যাঁ এই যারা বই এই আমার আইডি ডুব দিই আর স্যার ফেসাল মারিস না তুই দৈনিক ছবি ভিতর দৈনিক ছবি মধ্যে লাগ দিয়া লাইক দিবি না মানে তুই দিবি লাইক তোর গারে দিব আমি ছবি সারছি তুই লাইক দিবি না পিটটা কিন্তু আরে খেলা খেলে তোর লাইক দিয়াম তুই এগুলা কি ক্যাপশন দেছ

কি বল অফ লাইক দিবি তোর গারে দিব দেখ ভালো হইছে না কিন্তু সরকার লাইক দে তুই কি একটা লাইক এলে আমার মারি আরবি কি বলবো যে সব বন্ধু বন্ধুর পোস্টের মধ্যে ছবির মধ্যে লাইক দেয় না কমেন্ট করে না এরা শত্রু সমান আর শত্রু বাঁচার আর কোনো উপায় নাই আচ্ছা যা দিন দেরি না সরকার আমার সামনে দে বাহির মোবাইল বাহির ঢুক হ্যাঁ লাভ দিবি আর কেয়ার দিবি হ্যাঁ হ্যাঁ দেখতাম বললাম শেষরা

সবার তাল মিলে। আমিও চলতাসি না আমি বাসায় রইছি না বাসায় রইচল না আমার একটা ফেসবুক একাউন্ট আছে আছে। ছবি সারি হা হ তাল রি এক দেখতা কারণ রাখছি তো মন কারণ নাকি যে বন্ধু বিরাস ছবি সারছে লাভ রিয়ে এক দিবি কে আর দিবি দেখতা কারণ কি সারা দিনকে আমরে আছি না তুই সব মিলে আস এই তো দেখলো রাইতো দেখলো ভাই কেমন ভাই রাইতো না ও ক্ষম দিলো ক্ষণ আমি দেখতে খারাপ ছবি দেখতে খারাপ দেখ দেখ কি বে লাগাইছে বজর বজর লাগাইছে এ আমার কাম ধরে হরে কার রে তোর ছবি লাইন পড়ে রইছি কইছি তো দি আমরাই তো আমার বুজা শেষ তোর আজ আমার কোন ডঙ্গের বন্ধু আমার বুজা হয়ে গেছে গা এটা ফেসবুক অ্যাকাউন্ট আছে সুন্দর সুন্দর ছবি ছাড়ি কমেন্ট করবি না কইরে কাম লয়ে ব্যস্ত তোর আমার বন্ধু আমি গরম আরে বন্ধু বুঝছ না কেলে কি মোবাইলে চার্জ দিছি মোবাইলে চার্জ নাই তোর ছবির মধ্যে ঢুকিয়া

হ্যাঁ আরো দিবি রাহুলকে দে হা হা আরো দেশ রাহুল হা দিলি ওখানে মুখ ধরা হয় না কারণ দেখি হ্যাঁ এই মিলে শিক্ষা না হলে হ্যাঁ হা হা তা বন্ধ হইতো না